রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি নূরের তৈরি নাকি মাটির তৈরি? আমাদের বাংলাদেশ সহ পৃথিবীর অন্যান্য দেশেও এমন কিছু ভ্রান্ত, গুমরাহি, ভ্রষ্ট লোক রয়েছে যারা কিনা দাবি করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরে মুজাসসাম, তিনার দেহ মোবারক হলো নূরের তৈরি। এই কথাটি ভ্রান্ত এবং এটা জাহালত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নূরের তৈরি নয়, তিনি মাটির তৈরি। সূরা কাহফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। যে নবী হে, আপনি বলুন আমি তোমাদের মতো একজন মানুষ, বাশার, তবে হ্যাঁ আমার কাছে ওহী আসে, একমাত্র তোমাদের ইলাহ হলো একক ইলাহ। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের মতোই রক্তে মাংস গড়া মানুষ ছিলেন। হ্যাঁ, তবে তিনি আমাদের মতো সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন মহামানব। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি ছিলেন। এই কারণে আরবের মুশরিকরা তারা বলল, ওয়াকালু মা লিহাযার রাসূল, এটা কেমন ধরনের রাসূল যে ইয়াকুলু তুআমা, যিনি কিনা খাওয়া খায়, ওয়ায়ামশি ফিল আসওয়াক, এবং যিনি কি যিনি কিনা বাজারের মধ্যে যায়। তারা এই কথা বলা বলি বলতে লাগলো। মক্কার কাফের মুশরিকরা বুঝলো, কিন্তু বাংলাদেশের কিছু প্রধ্বস্ত, এছাড়া অন্যান্য রাষ্ট্রের রাষ্ট্রের কিছু ভ্রান্ত দিক হারা প্রধ্বস্তরা বুঝলো না। তারা বলে যে আল্লাহ নবীজি নূরে মুজাসসাম, নাউযুবিল্লাহ। কেউ যদি এই আকীদা পোষণ করে সে কোরআনের অনেকগুলো আয়াতকে অস্বীকার করলো। কেউ যদি বলে আল্লাহ নবীজি নূরের তৈরি, সে কোরআনের অসংখ্য আয়াতকে অস্বীকার করলো। আর কোরআনের আয়াতকে অস্বীকার করার কারণে সে গুমরাহি, সে পথভ্রষ্ট হলো। হাদিসের মধ্যে সাধারণত যদি আমরা দেখি, দেখেন এই আয়াত আল্লাহ নবীর উপরে নাজিল হয়েছে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথায় কবর দেওয়া হয়েছে? মাটির মধ্যে কবর দেওয়া হয়েছে। যদি তিনি নূরের তৈরি হতেন তাহলে তিনাকে মাটিতে কবর দেওয়া হতো না। এ জাহেলরা, এ প্রধ্বস্তরা, তারা এটা বোঝার চেষ্টা করে না। সুতরাং এই আয়াতের বাংলা হলো যে মিনহা খালাকনাকুম, যে আমি তোমাদেরকে এই মাটি হতে সৃষ্টি করেছি, ওয়াফিহা নুঈদুকুম, এবং তোমাদেরকে এই মাটির মধ্যে ফিরিয়ে নিব। ওয়া মিনহা নুখরিজুকুম, এবং তোমাদেরকে এর মধ্যে থেকে আবার কি কি তারাতান উখরা বের করা হবে। সুতরাং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মাটির তৈরি, তিনি নূরের তৈরি নয়। আর যারা এই আকীদা পোষণ করবে আল্লাহ নবীজি নূরের তৈরি, তারা ভ্রান্ত, তারা গুমরা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।